ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জন্য যে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন তা হল ঈমান। দুনিয়ার সব সম্পদ, সব সম্মান, এমনকি পুরো দুনিয়া কারো হাতে চলে আসলেও ঈমান ছাড়া তার কোনো মূল্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক সরিষা দানার সমান ঈমান থাকবে, তাকেও আল্লাহ একদিন জান্নাতে প্রবেশ করাবেন। ভাবুন তো, এত ছোট্ট ঈমানও যদি এত বড় আশীর্বাদ হয়, তাহলে পরিপূর্ণ ঈমানের মর্যাদা কেমন হবে? ঈমান শুধু মুখের কথা নয়, ঈমান হল অন্তরের বিশ্বাস, জিহ্বার স্বীকৃতি আর অঙ্গ প্রত্যঙ্গের আমল। আমরা যত বেশি নামাজ, কুরআন তিলাওয়াত, সৎ কাজ আর গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করব, আমাদের ঈমান ততই শক্তিশালী হবে। কিন্তু খেয়াল রাখুন, ঈমান যেমন বাড়ে তেমনি গুনাহ আর অবহেলার কারণে কমেও যায়। এজন্য প্রতিদিন আমাদের নিজেদের ঈমান পরীক্ষা করা উচিত। ভাই ও বোনেরা, এই ক্ষণস্থায়ী দুনিয়া আমাদের একদিন ছেড়ে যাবে, কিন্তু ঈমান যদি আমাদের অন্তরে অটুট থাকে, তবে কবরের অন্ধকারও নূরে ভরে যাবে আর জান্নাত হবে আমাদের চিরস্থায়ী ঠিকানা। তাই আসুন, আজ থেকেই নিজের ঈমানকে শক্তিশালী করি। আল্লাহর জিকির, নামাজ, সৎকাজ আর গুনাহ থেকে দূরে থাকার মাধ্যমে ঈমানকে রক্ষা করি। আল্লাহ আমাদের ঈমানের উপর অটল রাখুন। আমিন। আসসালামু আলাইকুম।